হ্যাঁ, বহুত মাল চালাইতো, কারণ বড় রিসোর্টে থাকি না। এই যে তোমার বিশ কিলো ব্যাগটা এখানে টাঙ্গি, বস্তা আলু পেঁয়াজ ডিম তেল, ওই জন্য গান বাইতে থেকে পাওয়ার ব্যাংক হেভি লাগা আছে, লাইট রাত দশটা হলো তোমার গাড়ি যখন, তারপরে সব হেভি হেভি লাইট লাগা আছে।
হ্যাঁ আচ্ছা, আর এটার মানে মডিফিকেশন করার জন্য কত টাকা খরচা আছে তোমার?
ওগুলা হিসাব নাই করি, অনেক জায়গায় ভাঙেছিল তো সেই।
তো বাবু রেজ লাগছে না রে? হ্যাঁ বল, কোন রেজ লাগছে? So hey guys, welcome to Prince Vlogs Purulia. তো আজকে আমরা এসেছি আমাদের নিজেদের এই গ্রাম birgram। তো এই যে দেখতে পাচ্ছ একান্ন পিঠ, যারা যারা শুনেছো যে বীরগ্রামে কোনো একটা উৎসব আছে একান্ন একান্ন পিঠের বা মানে আরও অন্যান্য কিছু ফাংশন, তো সেইখানে এসেছি যে মানে কতটা সত্যি কতটা মিথ্যা, তো এই ভিডিওর মাধ্যমেই জানাবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচিং করার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা কন্টিনিউ ওয়াচিং করো, দেখতে থাকো এ শুরু থেকে লাস্ট পর্যন্ত এই একান্ন পিঠের সম্বন্ধেই বলবো, তো স্কিপ একদমই নেই করবে। তো প্রথমত একান্ন পিঠের একজন কমিটির সদস্য আছে, তো তাকে জিজ্ঞাসা করবো যে এই একান্ন পিঠ করার ধারণাটা কোথার থেকে আইলো। তো চলো জানবো। প্রথমত নামটা জানবো ভাইয়ের।
জগন্নাথ কুমার।
জগন্নাথ কুমার। এই বীরগ্রামে আমারও বাড়ি আর এরও বাড়ি। তো আমার বাড়িটা হচ্ছে নিচে, এর বাড়িটা হচ্ছে উপরে। তো কমিটির সদস্য কতজন আছে প্রথম কথা?
কমিটি আমাদের পুরা birgram, পুরা birgram ষোলো আনা পুরা টোটাল পুরা কমিটি birgram ষোলো আনা কমিটি।
মানে বীরগ্রামটা টোটাল birgram কমিটিটা, তো birgram ষোলো আনা কমিটি এটা উৎসাহ দিয়েছে। তো এটার যেটা মূর্তি মূর্তিগুলো যে বানাইছে তার নামটা একটু জান?
শ্রীকান্ত শ্রীকান্ত কুমার আমাদের গ্রামেরই ছেলে।
শ্রীকান্ত কুমার। তো যে আচ্ছা, আমাদের এই গ্রামের একজন ছেলে শ্রীকান্ত কুমার, সেই এই যতগুলো মূর্তি মানে এখানে আছে একান্ন পিঠের, তো সমস্ত কিছু মূর্তি উনিই তৈরি করেছেন। মিনাবাজারের কিছু অংশ আছে। তো এখন সব কিছু রেডি হচ্ছে। আজকে হচ্ছে সরস্বতী পূজার, আজকে হচ্ছে দুদিন, মানে আজকে বাসি পূজা, যাকে বলি আমরা গোদা বাংলায় বাসি ভাত। তো এখান থেকে আছে সকলেই দেখাবো। তো প্রথম যেটা দেখায় সেটা হলো মা সরস্বতী, তারপরে একে একে সব কিছু দেখাবো। তো এখানে আছেন আমাদের ভোলে মহেশ্বর এবং পার্বতী। তো আমাদের সতী মায়েরই এই একান্ন সতীপীঠ।
এখানেও কিছু সিন সিনারির আয়োজন করা হয়েছে। তো এখানের কিসের সিন বনবে সেটা একটু জানবো। মনে হচ্ছে যে রুহিদাসের জ্বালান্ত দেহটার ব্যবস্থা চলছে। কিসের এটা সিনটা? সিনটা কিসের?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যাঁ, এইটা ওই শ্মশানের সিনটা বটে,
আচ্ছা, ওই শ্মশানের সিনটা। তাহলে এটা ওই মানে রাজা হরিশ্চন্দ্রর,
হরিশ্চন্দ্র শ্মশান মিলন।
হরিশ্চন্দ্র শ্মশান মিলন। তো এখানে আছে রাজা হরিশ্চন্দ্র এবং তার দুটা পিগি, যেটা আমরাকে শুয়োর বলে ডাকি। আর এইখানে আছে রুহিদাস এবং তার মা।
এখনো এটা সাঁত হয় না, চলছে।
এটা মানে এখনো হয়নি। তো এইখানে মনে হচ্ছে ওই দাহটা সাজাবেন। তো এখানেও কিছু সিন সিনারি, আর বাকিগুলো তো দেখলেই সকলেই। তো এখানে মিনা বাজারের কিছু অংশ আছে। তো এখান থেকে মিনা বাজারের কাজ চলছে। বাকিগুলো আজ তো সেকেন্ডে, আজকে তো সব কিছু চালু হবে আশা করি কিছু কিছু। তো বাবু রেজ লাগছে না রে? হ্যাঁ বল, কেন রেজ লাগছে না? লাগে না? তুই এক রোজতে বসাই নিয়েছে একদম তাতাটাই, তাতা লাগছে না রে?
হ্যাঁ
गजब बेइज्जती है।
এখানে ট্রেন আছে, ট্রেনটা রাত নটার স্টার্টিং এবং বীরগ্রামে ইয়ার প্রথম ডেস্টিনেশন এবং লাস্ট ডেস্টিনেশনটা কোথাও বটে জানি না। তো এরা চাপ্পার আশায় আছে।
হ্যাঁ হ্যাঁ
দমে রিচ বল। হ্যাঁ রে, দমে রিচ লাগছে না?
হ্যাঁ।
কদিন থাকবে মেলা?
ন দশ দিন।
ন দিন না দশ দিন?
দশ দিন।
দশ দিন?
হুম।
তাহলে আমি ভুল বললি নাকি?
হ্যাঁ হ্যাঁ
ন দিন না দশ দিন? তাহলে এই ছাড়াই বলছে যে মেলাটা দশ দিন থাকবে। তো সত্যি মনে হয় যে দশ দিনই থাকবে। দশ দিন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দশ দিন। এখন তাহলে পুরা এনজয় করবে?
হ্যাঁ পুরা হ্যাঁ।
হ্যাঁ পুরা করবে না? দশ দিন মানে এসাই থাকবে না ঘর যাবে?
ঘরে যাবো কোনো সময়।
ঘর কোনো সময় ঘরে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, এখন ভাত খাইছিস না বিনা ভাত খায়?
ভাত খাই আসি।
আজ তো বাসি ভাত না?
না না।
বাসি ভাত তোদের নাই? আচ্ছা, তোরা বাসি ভাত নাই করিও?
হুম।
আচ্ছা, হ্যাঁ
ইউটিউব নেটে। এই
হ্যাঁ, আমিও ব্লগারেই বটে আর কি।
হ্যাঁ, একটু ছবি তুলুন এখানে, দেখাবে কেন ভালো?
হ্যাঁ দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে। মানে এইটা পুরা মডিফিকেশনটা কি তুমিই করিয়েছো নাকি একদম টোটালি?
হ্যাঁ হ্যাঁ, বহুত মাল চালাইতো, কারণ বড় রিসোর্টে থাকি না।
হ্যাঁ
এই যে তোমার বিশ কিলো ব্যাগটা এখানে টাঙ্গি, বস্তা আলু পেঁয়াজ ডিম তেল, ওই জন্য গান বাজতে থেকে পাওয়ার ব্যাংক হেভি লাগা আছে, লাইট রাত দশটা হলো তোমার গাড়ি যখন, তারপরে সব হেভি হেভি লাইট লাগা আছে।
আচ্ছা, আর এটার মানে মডিফিকেশন করার জন্য কত টাকা খরচা আছে তোমার?
ওগুলা হিসাব নাই করি, অনেক জায়গায় ভাঙেছিল, তো সেই আইডিয়ার জন্য বনেছি।
হুম
ওই জন্যে অনেক জায়গায় সাইকেলটা দেখে তো ছবি করে, কারণ একটা মোটর সাইকেল কিনলে কেউ দেখতে যাবে না, আর সাইকেলটার শুধু মডেলিংয়ের দাম।
হ্যাঁ, মডেলিং এর একদম সত্যি। সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মাধ্যমে এই পর্যন্ত দেখাতে পারলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কোনো টপিকের সাথে। তো এই আজকে মানে সরস্বতী পূজা থেকে শুরু করে মেলাটা আমাদের কদিন থাকছে? দশ দিন কি ন দিন?
নদিন
ন দিন। তো আজকের থেকে শুরু মানে সরস্বতী পূজা থেকে শুরু করে ন দিন পর্যন্ত মেলাটা থাকবে। আর মেলার বিচে বিচেও কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম আছে। প্রোগ্রাম কি কি আছে?
প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে, রামায়ণ পাঠ আছে, ছৌ নাচ আছে, তারপর আছে অনুষ্ঠান আছে, নাচ গান আছে, অনেক অনেক প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, তো ডেটটা বলতে পারছি না যে ডেটটা মানে কবে কবে ঠিক মানে আছে প্রোগ্রামগুলা, তবে এই মেলা কন্টিনিউর মধ্যেই কিন্তু প্রোগ্রাম অনেক ধরনের আছে। তো
আর দর্শককে এটাই বলবো যে সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে আসার জন্যে আমাদের birgram সার্বজনীন কমিটির পক্ষ থেকে। এটাই বলবো।
আমাদের আমাদের কমিটি যথেষ্ট যতটুকু পেরেছে মানে গ্রামে গ্রামে প্রচার করেছে এই জিনিসটা, যে আমাদের গ্রামে একটা বড় মানে আয়োজন করা হয়েছে। তো যাই হোক, যদি সেটার মাধ্যমেও যদি কেউ না জানে থাকো তাহলে এই ভিডিওটা যদি সে যদি দেখছো তো তাকে অবশ্যই আমি বলবো, তাকে আমি নিজের থেকে আমন্ত্রণ করছি, আমাদের গ্রাম আসো এবং মেলাটার অনুভব করো, সহযোগিতা করো।
এখানে বলছিলাম।
তো চলো, দেখা হচ্ছে আবার কোনো নতুন টপিকের সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। So bye bye. আর চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করতে একদমই নাই ভুলবে।